আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতে হাসনাত আব্দুল্লাহ এবং উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তাদের ভেরিফাইড আইডির মধ্যে। সেখানে কি লিখেছে? সেখানে তারা লিখেছে, জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় সকলে ঐক্যবদ্ধ হন। আমার কথা হচ্ছে, পাকিস্তান এবং ভারত যুদ্ধের ডামাডোল যখন বেজে উঠেছে এবং যুদ্ধ যখন কাশ্মীরে শুরু হয়ে গিয়েছে, তখন কেন এই পোস্ট দেয়া হচ্ছে? তার মানে তারা কি ধরে নিয়েছে পাকিস্তানে ভারতের হামলা বাংলাদেশে হামলা? পাকিস্তানের সার্বভৌমত্ব যখন হুমকির মুখে, বাংলাদেশের সার্বভৌমত্ব আমাদের হুমকির মুখে আছে। তার মানে পাকিস্তান এবং বাংলাদেশ একই দেশ। যদি তাই না হয়, তাহলে যখন মায়ানমার এর আরাকান আর্মি বাংলাদেশের 10 কিলোমিটার ভিতরে ঢুকে নাচ গান প্রোগ্রাম করেছে, অস্ত্র প্রদর্শন করে, তখন কেন তারা এই পোস্টটা দেয়নি জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সকল ঐক্যবদ্ধ হন? তখন কি আমাদের জাতীয় নিরাপত্তা ভঙ্গ হয়নি, সার্বভৌমত্ব ভঙ্গ হয়নি? তখন কেন এই পোস্ট দেয়নি? এটা তো আরো বেশি খারাপ অবস্থা, আমাদের দেশের ভিতর ঢুকে গিয়েছিল। পাকিস্তানে যুদ্ধ লেগেছে ইন্ডিয়ার সাথে, তো আমাদের জাতীয় নিরাপত্তা সার্বভৌমত্ব রক্ষা ঐক্যবদ্ধ হতে বলতেছেন, কিন্তু মায়ানমার যখন আমাদের দেশে ঢুকে অস্ত্র নিয়ে প্রদর্শন করে নাচানাচি করতেছে, তখন কি সার্বভৌমত্ব হুমকি হয়নি? তার মানে কি বোঝাতে চাচ্ছে? জনগণকে এসব পোস্ট দিয়ে পাকিস্তানের পক্ষ ঐক্যবদ্ধ হতে বলতেছে এবং পাকিস্তানের পক্ষ হয়ে কথা বলতেছে। এসব হটকারীমূলক স্ট্যাটাস, বাটপারিমূলক স্ট্যাটাস জনগণ বুঝে গিয়েছে। তুমি যদি মায়ানমার যখন এসব কার্যকলাপ করছিল তখন এই পোস্ট দিতা, আমরা সকলে সাধুবাদ জানাতাম, সকলে ঐক্যবদ্ধ হতাম, তোমাকে বাহাবা জানাতাম। কিন্তু তুমি মলম হাসনাত এবং উপদেষ্টা আসিফ মাহমুদ যে সাইকোলজির পোস্ট দিচ্ছ, জনগণকে গোমরা করার চেষ্টা করতেছো, জনগণ সকল কিছু বুঝে গিয়েছে। জনগণ তোমাদের এসব বাটপারি কথাবার্তায় সায় দিবে না। অবশ্যই আমাদের দেশের মধ্যে যদি যে কোনো দেশ আক্রমণ করে, আমরা যে রাজনৈতিক দলের হই না কেন, যে মতাদর্শের হই না কেন, আমরা সকলে একত্রিত হয়ে যুদ্ধ করব। কিন্তু তোমাদের বাটপারিমূলক পোস্ট, বাটমারিমূলক, ব্রেনওয়াশমূলক পোস্ট দিয়ে জনগণকে গুমরা করতে পারবে না। আরেকটা দেশ আমাদের দেশের সার্বভৌমত্ব ধ্বংস করে, আরেকটা দেশ আমাদের দেশের জাতীয় নিরাপত্তাকে চ্যালেঞ্জ করে, তখন তোমরা এসব কথা বলো ঐক্যবদ্ধ হওয়ার জন্য। পাকিস্তান আক্রমণ করলে তখন ঐক্যবদ্ধ হতে হবে কেন? পাকিস্তান আমাদের দেশে 2 লক্ষ মা বোনের ইজ্জত নিয়েছে, 30 লক্ষ বাংলাদেশি মানুষ হত্যা করেছে। সেই পাকিস্তানের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা কেন ঐক্যবদ্ধ হব? পাকিস্তানের নিরাপত্তা বিঘ্নিত হলে আমাদের কেন নিরাপত্তা বিঘ্নিত হবে? পাকিস্তান আর আমরা কি এক দেশ?
উত্তর দাও। এইসব বাটপারিমূলক কথাবার্তা 8 মাস ধরে বলতেছো, জনগণকে ব্রেন ওয়াশ করতেছো, আইওয়াসের কথা বলতেছো। তোমাকে থাপ্পড় মারলো, তুমি মেডিকেলে ভর্তি হয়ে যাচ্ছ। তুমি যে কত বড় নাটকবাজ, বাংলাদেশ ধ্বংসকারী, তাতেই বোঝা যাচ্ছে। তোমরা পাকিস্তানে চলে যাও, পাকিস্তানে গিয়ে রাজনীতি করো। তোমাদের জন্য বাংলাদেশ না, বাংলাদেশ আলাদা একটা দেশ। তোমরা বাংলাদেশকে পাকিস্তানের চোখে দেখলে হবে না। কথা কি বুঝতে পেরেছো? এখন যে করিডোর দিয়ে দিচ্ছে, তখন কি আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়ে না? তখন কি আমাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে না? জান্তা সরকার যে এখন যদি আমাদেরকে আক্রমণ করে, তখন তোমরা কি করবা? সে ব্যাপারে কোনো পোস্ট নাই, সে ব্যাপারে কোনো কথা নাই। পাকিস্তানে হামলা হয়েছে, এখন সবাই ঐক্যবদ্ধ হতে হবে, ইন্ডিয়াতে হামলা করতে হবে, ঘুরে ফিরে এগুলো বলতেছো। জাতীয় নিরাপত্তা আমাদের হুমকি, ইন্ডিয়াকে আমাদেরকে আক্রমণ করেছে, ইন্ডিয়াকে আমাদের আক্রমণ করবে বলেছে। এই ইন্ডিয়ার কারণে আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছো। এখন অনেকে বলবে ইন্ডিয়ার দালাল। বাস্তবতা, পৃথিবীতে কেউ কাউকে এমনি সহযোগিতা করে না, গিভ এন্ড টেক। আমি তোমাকে সহযোগিতা করেছি, তার বিনিময়ে আমিও কিছু নিব। কিছু নিয়েছে সহযোগিতা করার নাম দিয়ে এসব বলে বলে বেরিয়ে লাভ নেই। তোমরাও যে এসব পোস্ট দিচ্ছ, পাকিস্তান তো তোমাদেরকে বিতর্কতভাবে যে কোনো কিছুতে সহযোগিতা করবে বলেই তো এসব পোস্ট দিচ্ছ। পাকিস্তানের সাথে কেন আতাত করেছো? পাকিস্তান সহযোগিতা করে তোমাদের ক্ষমতায় রাখবে, আমেরিকা সহযোগিতা করে তোমাদেরকে ক্ষমতায় রাখবে, সেখানে করিডোর দিয়ে দিচ্ছ না? এটাই তো গিভ এন্ড টেক সকল কিছুই। কথা বুঝো না? এখন যদি বলি তুমি পাকিস্তানের দালাল, আমেরিকার দালাল, ইসরায়েলের দালাল, তখন তো বলবা না আমরা তো কিছুই করিনি, আমরা সাধু। সব বাটপারি আর বাংলাদেশে চলবে না। সকল কিছু আমরা জনগণের কাছে তুলে ধরবো, তোমাদের সকল হটকারীমূলক কথাবার্তা জনগণের কাছে তুলে ধরবো। তোমাদের এসব স্ট্যাটাস দিয়ে জনগণ সার্বভৌমত্বের হুমকি হবে, নিরাপত্তার হুমকি হবে, এসব বলে জনগণ একত্রিত করতে পারবে না। জনগণ ঠিকই একত্রিত হয়ে যাবে আমাদের দেশের মধ্যে কোনো আক্রমণ আসলে, তোমরা বলা লাগবে না। ৭১ সালে যেরকম আওয়ামী লীগের নেতৃত্বে একত্রিত হয়ে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে, সেম আওয়ামী লীগেই দেখবা আবার নেতৃত্ব দিতে হবে সামনে যদি কোনো ভয়াবহ পরিস্থিতি হয় বাংলাদেশে এবং যুদ্ধ অবস্থা হয়। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে বাংলাদেশের আসল প্রেক্ষাপট। আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে যুদ্ধ অবস্থাতে নেতৃত্ব দেওয়ার মতো এখনো বাংলাদেশে কোনো দল জন্ম নেয়নি, জন্ম নিবেও না। কারণ এই মাটির সাথে আওয়ামী লীগের টান আছে, এই বাংলাদেশের জন্ম এই আওয়ামী লীগ দিয়েছে, এটাই বাস্তবতা। তোমার এই স্ট্যাটাসে, তোমার এই কথায় কেউ সাড়া দিবে না। কথা কি বুঝতে পেরেছো? সঠিক সময়ে সঠিক পোস্ট দিলে ঠিকই সাড়া পেতা এবং বাহাবা পেতা। সমালোচনা সঠিক সময়ে করতে পারো নাই, ব্যাঠিক সময়ে এসে পোস্ট দিচ্ছ। এখন সবাই হাস্যকর অবস্থায় এসে তোমাদের এসব স্ট্যাটাস দেখে হাসতেছে, হা হা করে হাসতেছে, আরো হাসতে থাকবে। ধন্যবাদ সকলকে।